তো কীভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন ডায়াল করে মেসেজের মাধ্যমে। তো এই মুহূর্তে আপনার বিকাশ অ্যাকাউন্টে কয় টাকা ব্যালেন্স রয়েছে, তো এটা যদি কোনো ইন্টারনেট কানেকশন ছাড়াই চেক করতে চান সেহেতু আপনাকে ডায়াল করে মেসেজের মাধ্যমে চেক করতে হবে। এই জন্য আপনারা চলে যান আপনার ফোন থেকে ডায়াল প্যাড অপশন। তো এই জন্য তারপরে যাওয়ার পর এখান থেকে আপনারা *247 এই কোডটি লিখে এখানে জাস্ট কলে ক্লিক করে দেবেন। কলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোনের যে কটি সিম কার্ড রয়েছে সে শো করবে। এখান থেকে জাস্ট যে কয় নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই কয় নাম্বারে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। জাস্ট একটু নিচে লক্ষ্য করে দেখতে পাবেন এখানে 9 নম্বরে রয়েছে মাই বিকাশ। তো সিম্পল এখান থেকে আপনারা সিম্পল এখান থেকে 9 প্রেস করে দিয়ে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা যেহেতু আমাদের বিকাশ অ্যাকাউন্টে কয় টাকা রয়েছে ব্যালেন্স চেক করবো, সেজন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে চেক ব্যালেন্স। তো এখান থেকে সিম্পলি অন প্রেস করে আবারও এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমি অন প্রেস করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিন। দেওয়ার পর এখান থেকে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিতে বলবো, অর্থাৎ আপনি যে বিকাশ অ্যাকাউন্টে ক্রিয়েট করেছিলেন যে পিন নাম্বারটি দিয়ে সেই পিন নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট এই সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্টে কয় টাকা ব্যালেন্স রয়েছে এই মুহূর্তে সেটা কিন্তু দেখতে পাবেন কোনো ইন্টারনেট কানেকশন ছাড়াই, এমবি ছাড়াই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এসে ব্যালেন্সটি কিন্তু শো করছে আমার বিকাশ অ্যাকাউন্টে কয় টাকা ব্যালেন্স রয়েছে। কারেন্ট ব্যালেন্স এখানে 16 টাকা 16 পয়সা রয়েছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে মূলত আপনারা কোনো ইন্টারনেট কানেকশন ছাড়াই ডায়াল করে মেসেজের মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে এই মুহূর্তে কত টাকা রয়েছে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো। তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।